Birchattola T V.
পবিত্র ঈদুল আযহা উপলক্ষে চট্টগ্রাম জেলা প্রশাসক ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনুমোদনে ঐতিহ্যবাহী বড়পুল বাজারে আয়োজন করা হয়েছে এক বিশাল গরু ছাগলের হাট। দেশের বিভিন্ন অঞ্চল যেমন কুষ্টিয়া, বগুড়া, দিনাজপুর ও রাজশাহী থেকে উন্নত জাতের গরু ও ছাগল এনে সাজানো হয়েছে এ বাজারে। হাটে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে স্থাপন করা হয়েছে সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বজায় থাকছে দিনরাত। বাজার পরিচালনায় দায়িত্ব পালন করছেন ইজারাদার হাজী মোহাম্মদ জানে আলম কোম্পানি। তাদের পক্ষ থেকে ব্যবস্থাপনায় রয়েছেন সাইফুল ইসলাম। তিনি জানান, ক্রেতা বিক্রেতাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। বাজারে আসা এক গবাদি পশু ব্যবসায়ী জানান, আমার কাছে দুই লাখ থেকে শুরু করে চার লাখ টাকা মূল্যের উন্নত মানের গরু রয়েছে। ক্রেতাদের চাহিদা অনুযায়ী গরুর বিভিন্ন জাত ও ওজনের বৈচিত্র্য রাখা হয়েছে। এ হাটকে ঘিরে ক্রেতা ও বিক্রেতাদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। ঈদুল আযহা সামনে রেখে চট্টগ্রামবাসীর জন্য বড়পুল হাট হয়ে উঠেছে পশু কেনাবেচার একটি নির্ভরযোগ্য কেন্দ্র।
বর্তমানে যেরকম বাড়ছে খুব, মানে আমাদের এখনো নিরাপত্তার দিক থেকে খুব একটা এখনো আসে না, এখন আসবে হয়তো, সুবিধা এখনো আসছে আসছে বর্তমানে কেবল আসা শুরু হচ্ছে, এখন হাট তো কেবল লাগছে।
জি, বলেন আপনি বলেন,
সুযোগ সুবিধা তো এখন থাকার জায়গা তো আমাদের ভালো করে দিয়েছে।
ভালো ভালো, খুবই ভালো লাগতেছে দেখে গরুগুলা।
কোন হাটে আসছেন একটু বলবেন?
বড় ফল, বড় ফল হাটে।
আমাদের এখানে আসলে এই বাজারটা আছে চার বছর ধরে হচ্ছে, নিয়মিত চার বছর ধরে হচ্ছে বাজারটা। আমাদের এখানে বগুড়া, কুষ্টিয়া, রাজশাহী, দিনাজপুর বিভিন্ন, আর আমাদের চিটাগাংয়ের আউটসাইড যে ওগুলা কুষ্টিয়ার থেকে আসছে।
কোন জায়গায় গরুগুলো আসতেছে? স্থানটা কোথায়?
স্ট্যান্ড হলো বড়পুল, বড়পুল আমাদের এই ঐতিহ্যবাহী বড়পুল এই গরু বাজারটা আর চার বছর ধরে হচ্ছে।
আচ্ছা, ব্যাপারীদের জন্য আপনি কতটুকু সুযোগ সুবিধা রাখছেন নিরাপত্তার উপর যদি বলি?
আমাদের ব্যাপারের জন্য আমাদের এখানে নিরাপত্তার জন্য আমাদের এখানে প্রতিটা গেটে আমাদের ভলান্টিয়ার আছে, থাকার জন্য আমাদের একটা কিচপ্যাক ক্লাব আছে, ওইখানে থাকে। আর ব্যাংক নিরাপত্তার জন্য আমাদের রোডের পাশে ব্যাংক আছে, সবকিছু নিরাপত্তা এখানে কাদা মুক্ত বাজারটা পুরো আলাদা। আমাদের এই পুলিশ ক্যাম্প আছে বাজারের গেটে, মেইন গেটে, ওখানে সবকিছু আছে। আমরা তো স্বাভাবিকভাবে কালকের থেকে আমরা শুরু করব, আজকে তো সব প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা,
ওই তো ওরা চলে যাবে, বিক্রি করে ফেলে তো ওরা আর থাকবে না, ওরা চলে যাবে। আর বিক্রি করলে তো ওরা থাকবে, আমার ঈদের পরের দিনও থাকার ইয়ে আছে।
এবছর আপনাদের নিরাপত্তাটা প্রতি বছর ছিল, এবছর কেমন?
এবছর আমাদের প্রতিনিয়ত নিরাপত্তা এবছর আরো বেশি, আমাদের নিরাপত্তাটা সিসি ক্যামেরা আওতায় আছে, আমাদের চোদ্দটা সিসি ক্যামেরা আছে, চোদ্দটা সিসি ক্যামেরা আছে, প্রতিটা মোড়ে মোড়ে আমাদের বাউন্ডারির বাইরে আছে।
সিসি ক্যামেরা কোনো হাতে আছে?
সুবিধা দিচ্ছি আমাদের মোটামুটি যে বিহারিরা আছে ওদেরকে আমরা ফাইনটা একদম সিম্পল দিয়ে দিচ্ছি, কম রেট, একদম সিম্পল।
কম রেটে।
এই ফাইন বাড়াটা আমরা নিচ্ছে না। এই জন্য বলছি ওদেরকে আমরা ফাইনটা সিম্বল দিচ্ছি, ওরা যেন বিক্রি ক্রেতা যারা ওদেরকে বিক্রেতা ওদেরকে একটা সেক্সি করে।
আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.